উমরাহ হজ্জ্ব যাত্রীদের জন্য নতুন শাখার উদ্ঘাটন উধারবন্দে। উমরাহ হজ্জ্ব যাত্রীদের সুবিধার্থে শুভ উদ্ঘাটন হলো নতুন একটি শাখার, যার নাম কয়েস tours and travels Udharbond শাখা। আর এই কয়েস tour and travels নতুন নয়, তাহার আসল কার্যালয় রয়েছে হাইলাকান্দি। তাছাড়াও সোনাই, শিলচর, হাইলাকান্দি সহ বিভিন্ন জায়গায় রয়েছে কয়েস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের বিভিন্ন শাখা। তার সাথে আজকে আবারও উমরা হজ যাত্রীদের সুবিধার জন্য নতুনভাবে উদ্ঘাটন করা হয়েছে উধারবন্দে আরেকটি শাখা। আর এই ট্রাভেলস এর অধীনে উমরা হজযাত্রীদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। শিলচর থেকে মক্কা মদিনা পর্যন্ত যাবতীয় দায় দায়িত্ব বহন করবে বলে কয়েস tour and travels কর্তৃপক্ষ জানিয়েছেন। যাহারা উমরা হজ করতে ইচ্ছুক, তাহাদের আত্মীয় স্বজন সবাই নিম্নে মোবাইল নম্বরে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করতে পারবেন এবং বিস্তারিত জানতেও পারবেন। তো যোগাযোগ নম্বর হচ্ছে 9859243864 এবং আরেকটি নাম্বার হচ্ছে 6001636046। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। বাকিটা আপনারা এই ভিডিও মারফতে সম্পূর্ণ দেখতে পারবেন।
চামড়া গুদাম আতাউর রহমান মাস্টারর বিল্ডিংও একটা আছে। আর আমরা অনো দোকান থাকার, আমরাও তান ট্রেভেলারে গেছি, গতিকে অনো একটা খুলইন, তাইন আজকে ওটা ওপেনিং করতা, আপনারারে আনা হইছে, আপনারা একটা দোয়া দিতা। আমি <clears throat> 2 বছর আগে আমি উমরাত গেছি। উমরাত যাওয়ার আগে আমরা খায় খবর লইতে লইতে আতাউর মাস্টার সাহেবে আমারে কইলা যে ওই জাকারিয়া কইয়া যে ছেলে, এই ছেলের ট্রেভেলারও আমার ভাতিজা গেছে, ইনশাআল্লাহ আপনারা আরাম পাইবা। তো আমি আল্লাহর হুকুম তান ট্রেভেলারে গেছি। এতে গিয়া প্রায় 36 থাকি 38 জন মানুষ শিলচর থাকি যাওয়া হয়েছে। <clears throat> আমরারে যে সময় তাইন লইয়া যাইতা, তখন আমরারে ঠিক যেভাবে তান লগে মাত কথা হইছে, ঠিক ওইভাবে আমরারে শিলচর থাকি মক্কা শরীফ, মদিনা শরীফ সফর করাইয়া শিলচর আনিয়া দিছে। শিলচর থাকি যে সময় মক্কা আমরারে তাইন লইয়া গেছইন, তখন আমরারে তাইন দিল্লি পর্যন্ত নিয়া গেছইন। এখন যারা যাইতরা, সব মানুষ লগে তাইন যায়। আর আমরা যে সময় গেছি, এই সময় তাইন আমরারে দিল্লি পর্যন্ত নিয়া দিছইন। দিল্লিত গিয়া আল্লাহর হাওলা করছইন। দিল্লির থাকি আমরা জিদ্দা পর্যন্ত গেছি ইনশাআল্লাহ। আমরা নামতেউ তান গাড়ি আইছে, ওই গাড়ি আমরারে মদিনা শরীফ নিয়া দিছে প্রথমে। আমরা মদিনা শরীফ যাওয়ার পরে মদিনা শরীফ আমরা 10 দিন রইছি। 10 দিনর ভিতরে আমরার খানি ফানি এবং রওয়া কোনো জাত অসুবিধা অইছে না। আর আমরার বিল্ডিংটা মদিনা শরীফ থাকি যে বিল্ডিং, আমরা 5 থাকি 7 মিনিটে আমরা মদিনা শরীফ যেতাম পারছি। ওই মদিনা শরীফর 10 দিনর ভিতরে তাইন নাইট সুপার দিয়া মদিনা শরীফর এরিয়ার ভিতরে যত জিনিস আছে, হ্যাঁ, তাইন দেখাইছইন। ঠিক তদ্রূপ মক্কার থাকি আমরা যে, মদিনা শরীফ থাকি যে সময় মক্কা শরীফ গেছি, ঠিক ওইভাবে আমরার বিল্ডিং কিনারো আছিল। আর আমরা যাতায়াতর কোনো অসুবিধা অইছে না, আমরা নিচে উপরতলাত তান খানি, ওখানত এই 10 দিনর ভিতরে তাইন নাইট সুপার দি, হ্যাঁ, একদিন মানে নবীজিয়ে কোনখানো কি যুদ্ধ করছইন, কোনখানো কি, হ্যাঁ, সব তাইন দেখাইছইন। তে গতিকে আমার উদ্দেশ্য অইল, আপনারা সদা সর্বদা আল্লাহর বাড়ি যাইতরা। বর্তমানে বেজান ট্রাভেলার খোলা অইছে, যে মানুষ বড় অসুবিধা ভোগ করতা। আমার কুটুম থাকি একজনে যাওয়ার পরে তাইন দিল্লিত গিয়া আটকিয়া বড় কষ্ট পাইছে। ওইভাবে প্রায় মানষে কষ্ট পাইছে। ইনশাআল্লাহ রহমান, এর দীর্ঘ কত বছর অইছে ভাই? তান 10 বছর অইছে, তান কোনো কমেন্ট আইজ পর্যন্ত পাইছে না। তাইন কইবা ইনশাআল্লাহ, হ্যাঁ? গতিকে আপনারারে জমানির অর্থ অইল, আপনারা ওখান থাকি যোগাযোগ করতা আর তান লাগি একটা দোয়া করি দিতা, যাতে তান অফিসটা আরো সুন্দর চলে। আমরা ওপেনিংও আসলাম সোনাগুদাম, এটাও খুব ভালা চলের, এবং সোনাই যে ট্রাভেলার, এটাও খুব ভালা চলের। তান বাড়ির সামনে যেটা, এটা আমি গেছিও না, জানিও না, ভালা চলের। তো গতিকে আপনারা ওই দোয়া করি দিতা, আর তাইন কিছু কইবা অবশ্য।